আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অ্যান্ড আমিও ভালো। সো আজকে দীর্ঘ তিন দিন ধরে হচ্ছে মা বাড়ি হচ্ছে কাজ করছি। তো হচ্ছে একটা ঘরের হচ্ছে মাকতা হচ্ছে পুরোপুরি একেবারে ভেঙে গেছে। তো পুরো একেবারে মাকতাটা হচ্ছে পাল্টিয়ে তারপর হচ্ছে পুরোপুরি একেবারে নতুন হচ্ছে বরেঙ্গা টরেঙ্গা লাগিয়ে তারপর হচ্ছে পুরোপুরি একেবারে ঠিক করে হচ্ছে জায়গা হচ্ছে ঠিক করবো। তো পুরোপুরি মোটামুটি তিন দিন ধরে হচ্ছে এখানে কাজ করছি। তো আজকে হচ্ছে লাস্ট দিন, আজকে হচ্ছে টিন লাগাচ্ছি। তো এর আগে হচ্ছে দুই দিন কাজ করছি, আজকে হচ্ছে তৃতীয় দিন। আজকে হচ্ছে পুরো টিন লাগালাম। আর হচ্ছে ফার্স্ট দিন হচ্ছে মাকতাটা পুরো ভেঙে আসলে ফেলে দিছি, তারপর হচ্ছে বরেঙ্গাগুলো লাগিয়ে তারপর হচ্ছে চেরাটা মেরে দ্বিতীয় দিন রেখে গেছি, তারপর হচ্ছে টিন আনছি। তো এনে আজকে হচ্ছে টিন ছাবো হচ্ছে। তো মামার সাথে হচ্ছে আমি মামা হচ্ছে বাড়ি এসে আসলে তিন দিন প্রায় মামাদের বাড়িতে হচ্ছে কাজ করছি। তো এই যে মাকতাটা পুরো আসলে আজকে হচ্ছে টিন এতটুকু ছাওয়া হয়েছে, আর বাকি হচ্ছে অর্ধেকটুকু বাকি। তো বাকি অর্ধেকটু ছেয়ে তারপর হচ্ছে মাকতা মারবো। তো এই হচ্ছে এই পর্যন্ত হচ্ছে কাজ হচ্ছে, আর বাকি এই সাইডে হচ্ছে আরও কাজ করতে হবে। এই সাইডে আরও অর্ধেক বাকি রয়ে গেছে, এই সাইডে হচ্ছে অর্ধেক আরও লাগাইতে হবে। তো এই মোটামুটি তিন দিন হচ্ছে কাজ করছি। তো আজকে হচ্ছে লাস্ট দিন, আজকে সমস্ত টিন টিন লাগাতে হবে। টিন লাগিয়ে তারপর হচ্ছে মাকতা মেরে একেবারে শেষ করে দিতে হবে। তো মোটামুটি প্রায় তিন দিন হচ্ছে কাজ করছি। তো ফার্স্ট দিন হচ্ছে মাকতাটা একদম ভেঙে ফেলে দিছি, তারপরে সেকেন্ড দিন হচ্ছে বরং টরঙ্গা দিয়ে রেডি করছি। তো তৃতীয় দিন হচ্ছে টিন টিন দিয়ে আসলে সেটে একেবারে কমপ্লিট করে ফেলবো আজকে ইনশাল্লাহ। তো বাড়িতে এসে আসলে একেবারে পুরোপুরি আসলে শান্তিতে নেই যে একেবারে বসে আছি। তো বাড়িতে এসে আসলে ভরপুর কাজ করতেছি। তো এই হচ্ছে দিনকাল আসলে যাচ্ছে ভালোই কাজের ভিতর দিয়ে। তো বাড়িতে এসে আসলে বসা নাই, বরাবর কাজ করতে হচ্ছে। তো তিন দিন হচ্ছে এখানে কাজ করছি, তো আরও হচ্ছে বাড়িতে হচ্ছে কাজ করছি। আসলে বসে নাই, ভরপুর আসলে কাজ করতে আসি বাড়ি এসেও। নয় দিন হচ্ছে অফিস বন্ধ দিছে, তো তিন দিন হচ্ছে মামা বাড়ি কাজ করছি, আরও হচ্ছে বাড়িতে আসলে কিছুদিন কাজ করছি। তো আজকে হচ্ছে প্রচণ্ড গরম, তো গরমের ভিতরে আসলে কাজ করছি। তো আগের হচ্ছিল দুই দিন আসলে আরও বেশি গরম আছিল, তো রৌদ্র আছিল। তো আজকে আসলে রৌদ্র অনেক। তো আজকে হচ্ছে টিন চাচ্ছি নিচে বয়ে, তো গরম আসলে কিছুটা কম লাগতেছে। তো আমার হচ্ছে প্রচুর গরম লাগতেছে, তো আমার একটু কম লাগতেছে। তো আগের দুদিন হচ্ছে গরম আছিল, তো আজকে একটু গরম আসলে কম, আজকেও আসলে প্রচণ্ড গরম লাগতেছিল। তবে ইনশাল্লাহ আশা করছি আজকে কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে তারপর আসলে একেবারে শেষ করে যাব। তো আর হচ্ছে কালকে যাতে আর কাজ না করা লাগে, আজকে পুরোপুরি একেবারে শেষ করে দেব। একেবারে শেষ করে হচ্ছে তারপরে হচ্ছে বাড়ি যাব। আসলে প্রতিদিন আসলে গরমে আসলে কাজ করতে কষ্ট হয়, তার জন্য আজকে আসলে পুরোপুরি শেষ করে তারপরে একেবারে শেষ করে তারপর হচ্ছে নামবো। তার আগে আসলে নামবো না, পুরোপুরি একেবারে টিন একেবারে শেষ পর্যন্ত সেয়ে তারপরে মাখতা মেরে তারপর হচ্ছে নামবো, যাতে কালকে আর না করতে হয় আসলে প্রচণ্ড গরম রোদের ভিতরে। তো এভাবে কাজ করলে আসলে অসুস্থ হয়ে পড়বো। তো আজকের ভিডিও পর্যন্ত।